হ্যালো বন্ধুরা, তো বছরের প্রথম দিনেই আমার সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক, সুস্থ থেকো, বছরের দিনগুলো কাটিও। আর তুমি কিছু বলবে?
হ্যালো বন্ধুরা, সবাই মিলে আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব করবে।
আর আমার চ্যানেলটা সত্যিই খুব ডাউনে যাচ্ছে, তোমরা ভিডিওগুলো একটু দেখো। ও চেষ্টা করছি, কিন্তু তোমাদের হয়তো তোমাদের মনের মতো ভিডিও করতে পারছি না। দেখো ভিডিওগুলো, আর সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা পাশে থাকলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো না। তো আমার এগিয়ে যাওয়ার মূল কারণ হলো তোমরা। তোমরা যদি তোমাদের হাত আমার মাথার উপর রাখো তবেই আমি এগোতে পারবো। তো আমি বলছি বলছি আমাকে একটু সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বছর যাতে ভালো কাটে আমার, সেটা একটু দেখো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে ব্লগটা আর বেশি বড় করছি না, এখান পর্যন্তই।